শুক্রবার মানেই ছুটির দিন, আর সবার কাছে একটু স্পেশাল দিন। Our storybook page থেকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি দূরে কাছে যে যেখানে বসে আমার ভিডিওটা এনজয় করছেন সবাই সুস্থ আছেন। শুক্রবার একটু স্পেশাল হলেও শুক্রবারে কিন্তু অনেক কাজেরও চাপ থাকে, আর সকাল থেকে কাজ গোছানোরও একটা তাড়া থাকে, কারণ ছুটির দিনে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেটই হয়ে যায়। যাই হোক, মিষ্টি রোদ দেখে একটু রোদ পোহাতে ছাদে চলে এসেছি। সত্যি বলতে শীতের এই সকালে রোদ পোহাতে কিন্তু বেশ আরাম লাগে। হাতে সময় যদিও কম ছিল, তারপরও দুই এক পাতা বই পড়ে নিলাম। এরপরে আমার জন্য হালকা পাতলা একটু ব্রেকফাস্ট বানিয়েছিলাম। কিছুক্ষণের মধ্যেই সবার জন্য সকালের খাবার তৈরি করতে হবে। আমি যেহেতু একটু সকালে উঠেছি, তাই হালকা একটু চা খেয়ে নিচ্ছি। চায়ের সাথে ব্রেড টোস্ট আমার বরাবরই খুব পছন্দের। তার সাথে রয়েছে নরম করে একটা ডিম পোচ। ছোটোবেলায় ডিম আমার খুবই অপছন্দের একটা খাবার ছিল, আর এখন ডিমটাই হলো আমার সবচেয়ে পছন্দের। এরপরে সকালের খাবারের জন্য রুটি বানিয়েছিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে দুপুরের জন্য রান্নায় চলে গেলাম। আজকে যেহেতু শুক্রবার, ছুটির দিন, খুব বেশি কিছু খাবারের আয়োজন না করলেও আমাদের মতো মধ্যবিত্তদের জন্য একটু গরুর মাংসের আয়োজন করা যেতেই পারে। তাই আজকে দুপুরের জন্য রান্না করছি গরুর মাংস। তবে আজকে একটু অন্যভাবে রান্না করব। মাংসের সাথে আমি দেব আলু আর লাউ। এভাবে রান্না করলে কিন্তু সাদা ভাতের সাথে খেতে খুব মজা লাগে। এরপরে রান্নাবান্না শেষ করেছি। খাওয়া দাওয়া ও অন্যান্য কাজ শেষ করে বিকেলে বানিয়েছিলাম একটু ঝাল পিঠা। শীতের সময় ঝাল পিঠা কিন্তু খুবই মজা লাগে। শীতকাল মানেই পিঠাপুলির সময়, আর আমাদের দেশে তো হরেক রকমের পিঠা হয়। এরপরে একটা মালটা কেটে নিয়ে বসে বসে খাচ্ছিলাম। আর এই সময়টা আমাদের বাসার সবারই ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা কাশিতে কিন্তু মালটা, লেবু এগুলো খুবই উপকারী। বাচ্চারা কোথায় থেকে যেন একটা স্পাইডার বের করেছে। কিছুক্ষণ হলো দুজনে ওর সাথে লেগে আছে। স্পাইডারটাকে সামনে পেয়ে ওরা খুবই মজা করেছে। জীবিত অবস্থায় তো ওরা কখনো ধরতে পারে না বা এত কাছ থেকে দেখতেও পারে না। আর এখন শীতের সময় বাচ্চারাও বেশ অসুস্থ। বাচ্চাদের কথাই বা কী আর বলবো, আমার নিজেরই তো ঠান্ডা কাশি লেগে এক একার অবস্থা। এদিকে ওয়াফিবাবু বলছে যে রিমোট দিয়ে স্পাইডারকে চালাবে। ওর আসলে যখন যা মনে হয়। আর এরপরে কিন্তু আমরা আবার বাহিরেও চলে গিয়েছিলাম সবাই মিলে একটু রিকশায় ঘুরতে। আর এভাবে রিকশায় ঘুরতেও কিন্তু বেশ মজা লাগে। অদ্রির তো জ্বর হয়ে একেবারে অবস্থা খারাপ, সেজন্যই আসলে একটু বাইরে ঘুরতে বের হয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।